Hello guys, good morning. Bulti Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবারও নতুন একটা দিনের শুরুতে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলো, এই দিনকে আমি মানে সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে প্রথমেই চলে গেছিলাম রান্নার দিকে। আর মনা রান্নাটা সবটাই গুছিয়ে ফেলেছে। আর এইদিকেও দেখো বাজার চলে এসছে। বাজারটা মনাকেই বলেছি ব্যাগ থেকে সব নামিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিতে। আর মাছ যা আনা হয়েছে সেগুলো আমাকে ধুতে হবে। সবজিটা মনাই ধুয়ে মানে সবজিটা মনাই গুছিয়ে রাখবে, মাছটা আমি ধুয়ে গুছিয়ে নেব। আর যেহেতু আগের দিন ঝড় হয়েছে, এই আমগুলো বাজার থেকে আনা হয়নি, এই আমগুলো হচ্ছে আমার বান্ধবী পাঠিয়েছে। তো এক ব্যাগ কাঁচা আম, জানি না কতটা কি মানে রেখে খেতে পারবো। তো আমগুলো দিয়ে ভাবছি বেশ খানিকটা চাটনি করে ফেলবো। আর যেহেতু সকাল সকাল একটু খাওয়ার ব্যাপার রয়েছে, এখানে একটু অল্প চিংড়ি মাছ রয়েছে, অল্প একটু কাতলা মাছ রয়েছে, আর ওইদিকে রয়েছে তোমার পোনা মাছ। মাছগুলো সকালবেলায় মানে সকাল সকালই ধুয়ে দিচ্ছি, আর ফ্রিজে আর ঢুকাইনি, কারণ না ধুয়ে আমি কখনো মাছ ফ্রিজে ঢুকাই না। যদি না খুব সমস্যা হয় যে হয়তো বাজার এসছে, আমাকে কোথাও এখন বেরোতে হবে, সেটা আলাদা কথা। কিন্তু যদি আমি বাড়িতে থাকি, আমি সাথে সাথেই সব মাছ মানে দু রকম আনুক, তিন রকম আনুক আর যাই আনুক, আমি সাথে সাথে মাছগুলো ধুয়ে নিই। তো মাছগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। আর এদিকে বেগুন কেটে নিয়েছি, কারণ বেগুন ভাজা করব সকাল সকাল আর মাছ ভাজা করব। তো বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে ওদের সকালে খাওয়াটা হয়ে যাবে। আর এদিকে কড়াইতে তেলও দেওয়া হয়ে গেছে। বাবান একটু চুপ করো, চুপ। আর এদিকে দেখো বেগুনগুলো ভেজে নিচ্ছি, তারপরে মাছ ভাজা করব। আর এদিকে আজকে পোনা মাছ রান্না করব, আর বাদবাকি মাছগুলো রেখে দেবো। আর বাবান যেহেতু পোনা মাছটা খেতে পারবে না, ওর জন্য কিন্তু আমাকে কালো মা এই ওর জন্য কিন্তু আমাকে মানে কাতলা মাছটাই করতে হবে। কালো অন্য কিছু বলতে গিয়ে মানে কাতলা মাছটা বলতে গিয়ে আমি কালো বলতে যাচ্ছিলাম যে আমার লোহার কড়াইতে সবসময়ের জন্য মানে ভাজা এইগুলো করতে হয়, কারণ হচ্ছে খুব রান্না করতে খুব সুবিধা হয়। মানে যে কোনো জিনিস আমি অল্প তেলে রান্না করতে পারি, একটু লেগে যায় না কড়াইতে। এটা আমার মানে কী বলবো, কড়াইটা আমার দারুণ একটা কড়াই। তারপরে রান্না বান্না সেরে চুড়িদারটা পরে নিলাম, পরে নিয়ে রেডি হচ্ছি যে একটু ওপারে যাব, কারণ অনেক কিছুই কেনাকাটার আছে। কেনাকাটাগুলো মানে কি বলবো, প্রয়োজন তো অবশ্যই, আর তারপরে যেটা হয় যে বেরোচ্ছি, ভালো লাগলে নিয়ে নেবো, এরকম একটা ব্যাপার। তো রেডি হয়ে নিই, রেডি হয়ে বেরোবো। আর অনেক দিন ধরে না তোমাদের বলা হয়নি, আমি ঠিকঠাক ব্লগ দিতে পারছি না, কারণ খুব অসুবিধের মধ্যেই চলছি, সময় করে উঠতে পারছি না, প্রচুর চাপ। তো দেখো ওপারে চলে এসেছি, মানে আমাদের রানাঘাটে। আমরা যেহেতু এই পারটা থাকি তাই আমরা এটা ওপার বলি। আর অনেকে আমাদের এখানে মানে বলে কি রানাঘাটে যাব, মানে এরকম একটা ব্যাপার। আমরা রানাঘাটেই থাকি, কেউ কুপার্সে থাকে, কিন্তু বলে কুপার্সে থাকলে বা এমনি মানে বিভিন্ন জায়গার এক একটা তো নাম রয়েছে পাড়ার, কিন্তু কাউকে জিজ্ঞেস করলেই বলে রানাঘাট যাব। আমি কিন্তু বলি ওপারে যাব, এপারে রয়েছে ওপারে যাব। তো যাই হোক, ওপারে গিয়েই মানে আগে চলে গেছিলাম প্রথমেই সোনার দোকানে, কারণ সোনার দোকানটা বন্ধ হয়ে যেতে পারে। আমরা একটু বেলা করে যেহেতু বেরিয়েছি, যদি সোনার দোকানটা বন্ধ হয়ে যায় তাহলে খুব অসুবিধেই হবে, সেই জন্য আগে সোনার দোকানে গেছিলাম। আর সোনার দোকানে কিছু কাজ ছিল অনেক দিন ধরেই, মানে তোমরা হয়তো খেয়াল করেছো আমি কোনো কিছু বানালে বা কোনো কিছু যে কোনো উপলক্ষে কিছু কিনলে হঠাৎ করে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করি না, কারণ আমার মনে হয় ব্যক্তিগত জিনিস বলে কিছু আছে, সব কিছু মানে সব কিছু ভিডিওতে না দেওয়াই ভালো, কখন কি সমস্যা হয় সেই জন্য আমি সবটা তুলে ধরি না। এই দিন এই একটুখানি মানে আমি বেরিয়েছিলাম, জাস্ট এটুকুই তুলে ধরলাম। তারপরে গেছিলাম বিছানার চাদর কিনতে, একটা বিয়েবাড়ি নেমন্তন্ন ছিল, কী দেবো ভাবলাম যে বেড কভার দিই তাহলে পরে ভালো হবে। দেখো শাড়ি তো অনেকেই দেবে, শাড়ি দিলে পরে শাড়িটা পরবে বা গিফট দিয়ে দেবে ভালো না লাগলে। আর বিছানার চাদরটা কি হয় যে আমাদের প্রত্যেকের বাড়িতে বিছানার চাদর অনেক লাগে। আমার বাড়িতে যেমন মানে সপ্তাহে দুবার তিনবার করে বিছানার চাদর চেঞ্জ করতে হয়, সেই জন্য চাদরটা একটু বেশি প্রয়োজন হয়। তো যাই হোক, তারপরে বিছানার শুধু চাদর নয়, আমার বাড়িতে একটা কোলবালিশ বানাবো, তার জন্য একটা খোল দরকার ছিল, খোল, তারপরে চুড়িদার, কুর্তি, মনার কুর্তি, অনেক কিছুই কেনাকাটা হয়েছে। তারপরে যেহেতু আমি আর মনা গেছিলাম গাড়ি নিয়ে, তো গাড়িটা গ্যারেজে ছিল, তো আমি আর মনা এখন যাব। আর মনাই কিন্তু আমাকে এখন গাড়ি চালিয়ে নিয়ে যাতায়াত করে, আমি কিন্তু একদমই চালাতে পারি না, পারি ওই কোনো রকম, না বললে নয় সেরকম। আর তার মাঝখানে একটুখানি মানে কি বলবো, মনাকে বলছিলাম একটু স্কুটিটা চালিয়ে আয়, আমি একটুখানি ভিডিও করি, যদি রিলস সেও মানে যদি মনে করে ছাড়বো বা কিছু, সেই কারণে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে যেটা হয়েছে সেটা হচ্ছে ও বললো আমাকে গাড়িতে উঠে বসো, তারপরে বসে দুজনে দুজনে কিন্তু বেশ যাচ্ছিলাম।
আরেকটা কথা তোমাদের বলে রাখি যে তোমরা ভিডিও মানে সবাই দেখো কম বেশি, যারা মানে আমাকে যারা ভালোবাসো তারাও দেখো, যারা ভালো না বাসো তারাও দেখো, আমি সেটা জানি। কিন্তু অবশ্যই দেখছো ভালো কথা, দেখো একটা লাইক করে যেও কেমন। আর তোমরা না দেখলে পরে আমার কি করে চলবে, তাই তোমরা তো দেখো অবশ্যই চাইছি। আর মানে শুধু দেখবে না, লাইক কমেন্টও করে যাবে। প্রত্যেকেরই জানো তো কিছু না কিছু আশা থাকে বা একটা কি বলবো এটাকে কি বলা যায়, একটা লক্ষ্য, প্রত্যেকটা মানুষেরই যে কোনো কিছু একটা করলে একটা লক্ষ্য থাকে। আমি অনেক দিন ধরেই মানে প্রায় বছরখানেক ধরে ইউটিউবে একটা চ্যানেল খুলেছি বা আমি একটা ব্লগ চ্যানেল আমার রয়েছে নিজস্ব। তো যাই হয়ে থাক, মানে একটা লক্ষ্য রেখে চলছি। মাঝে মধ্যে মানে কি বলবো, মানে বিশ্বাসটা হারিয়ে যায় বোধহয়, আর কিছু হবে না এরকম একটা। চারিদিকে এত নোংরামো ভরে গেছে, এত নোংরামো ভরে গেছে যে এখন ভালোভাবে ভিডিও করলে সেটা আর মানে ভিউজটা খুবই কম। যদি তুমি একটু এটা সেটা দেখিয়ে করতে পারো বা এক কথায় মানে কি আর বলবো নাচাতে পারো, বাকিরা বললাম না ড্যাশ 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 নাচাতে পারো, তবেই তোমার মানে সেটা সম্ভব, না হলে নয়। যাক, সেটা নিয়ে আর বেশি কথা বললাম না। ভদ্রভাবে যতটা বাঁচা যায় ততটাই ভালো, কারণ সবাই তো ভদ্রতা জানে না, তাই না? কিছুটা বোধহয় মাঝে মধ্যে মনেই হয় রাগ হয়ে তোমাদের এরকম ভালোবাসা দেখে যে একটু না এদিক ওদিক করলে বোধহয় হবেই না, কিন্তু না, আবার পরে মনে হয় থাক যেমন আছে চলুক। তো চলো, রাতে সেদিন খাওয়া দাওয়া হয়েছিল রুটি আর তড়কা, দুটোই বাইরে থেকে কেনা হয়েছে। রুটি তড়কা বাইরে থেকে কিনে আনা হয়েছে, কারণ এই দিনকার ইচ্ছে করেনি করতে, সেই জন্য। তো রাতে খাওয়া দাওয়া রুটি আর তড়কা। আর তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো। বাই।